যে SFI এর বিভিন্ন নেতারা তারা পালিয়ে যাচ্ছেন ক্যাম্পাস থেকে। একটা মেয়েকে মৃত্যুর মুখে ঢেলে দিয়ে, একটা ছাত্রীকে তাদের অনেক স্বপ্ন নিয়ে পাঠিয়েছিল তার মা বাবা, তাদেরকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে আজকের ক্যাম্পাস ছেড়ে পালাচ্ছে। এই এদের নৈতিকতা? কিসের অনুষ্ঠান? আজকে অনুষ্ঠানের ব্যাকগ্রাউন্ডে কি আছে, কারা আছে, কারা অনুষ্ঠান করছে, কারা অনুমোদন ছাড়া অনুষ্ঠান করলো?
এটা তো বোঝা গেছে যে সিসিটিভি থাকা সত্ত্বেও আরজি করের ঘটনা ঘটেছে। সিসিটিভি থাকা সত্ত্বেও কসবা ল কলেজে মনোজিৎ মডেলের ঘটনা ঘটেছে। সিসিটিভি থাকা সত্ত্বেও আমাদের রাজ্যের প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তা প্রশ্নের মুখে পড়ছে।
যাদবপুর ইউনিভার্সিটির এই মর্মান্তিক ঘটনা আমাদেরকে আবার নাড়িয়ে দিয়েছে। বারংবার কেন যাদবপুর, এই প্রশ্নটা আমাদের মুখে বারবার ঘোরাফেরা করছে। তার মধ্যেও আমরা দেখছি বারংবার ইউনিভার্সিটির ভেতরে কিছু মাওমাকুর সংগঠন আছে যাদের থেকে শিক্ষা নিচ্ছে না। আমরা সারা বাংলা জুড়ে যেখানে নিয়ম মেনে চলার চেষ্টা করি, সেটা আমাদের পছন্দ হোক না হোক, সেখানে যাদবপুর নিয়ম ভাঙার খেলা খেলে এবং এর পেছনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত রয়েছে জুটার বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের। আজকে আমরা বারংবার অভিযোগ করেছি যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে এমন একটি কালচার রয়েছে যেখানে যদি কেউ বামমনস্ক রাজনীতি করেন তবে সে তার পড়াশোনায়, তার পিএইচডি সুযোগ পাওয়ার ক্ষেত্রে, তার নাম্বারের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পান। উল্টে যদি কেউ তাদের বিরুদ্ধে মতাদর্শী রাজনীতি করে তবে তাদেরকে পিএইচডিতে সুযোগ দেওয়া হয় না। যদি পিএইচডি করে তাদেরকে ভয় দেখানো হয় যে তাদের পিএইচডি কমপ্লিট হবে না, তাদের নাম্বার কমিয়ে দেওয়া হয় এবং ক্লাসের মধ্যে এক সামাজিকভাবে বয়কট দেওয়ার ডাক করা হয়, যার মধ্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভূমিকা থাকে জুটার টিচারদের। আজকে সারা বাংলা জুড়ে প্রত্যেকটা জায়গায় ইউনিয়ন রুম বন্ধ, কিন্তু যাদবপুর যখন ইচ্ছে ইউনিয়ন রুম খোলে, যখন ইচ্ছে ইউনিয়ন রুম বন্ধ করে। এদের জন্য যেন কোনো নিয়মই নিয়ম নয়। ঠিক সেটাকে সামনে রেখেই আজকের বোধহয় এই ঘটনা। আজকে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলছে এই অনুষ্ঠান এত রাত অবধি চালানোর কোনো পারমিশন তাদের পক্ষ থেকে ছিল না। আজকে প্রো ভাইস চ্যান্সেলর বলছেন, রেজিস্ট্রার বলছেন যে তাদের পক্ষ থেকে ছিল না। তবে কি করে তারা অনুষ্ঠান করলো, কারা অনুমোদন দিল, আজকে এদের পেছনে কারা রয়েছে, কোন শক্তি রয়েছে যে যার ফলে এরা অনুমোদন ছাড়াও সবকিছু করে দিতে পারে, এই প্রশ্ন আমাদের কাছে বারবার আসছে। এবং কোনো এক জায়গায় যে মিলে যাচ্ছে যে আমার সহযোদ্ধারা যে কথা বলেছে, দাদা তৃণমূল ছাত্র পরিষদ করলে অনেক র্যাগিং এর শিকার হতে হয়, যে র্যাগিং শুধু ছাত্র প্রতিনিধিরা করে না, যার সঙ্গে শিক্ষকদের একাংশ যুক্ত।
আজকে এই ঘটনা যাদবপুর প্রেসিডেন্সি মতন দুটো ইউনিভার্সিটি শুধুমাত্র দেখা যায়, তার বাইরে দেখা যায় না। আজকে তারা নৈতিকতার পাঠ দেখার। আজকে আমি বলছি, তৃণমূল ছাত্র পরিষদ একমাত্র নৈতিকতা রক্ষা করে। আজকে তৃণমূল ছাত্র পরিষদ যদি মনে করতো তাদের যে আজকে লোক আছে সেই লোকের অর্ধেক লোক নিয়েও যদি তারা ভেতরে ঢুকতো, আজকে এদের ইউনিয়ন রুমের একটা অংশ অবশিষ্ট থাকতো না। আজকে বিভিন্ন জায়গায় এরা বলে বাধাদান করা হয়। আজকে আমরা বলছি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করি। আজকে এখানে সকালবেলা কালকের ঘটনার পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যেটুকুনি সিসিটিভি ফুটেজ আছে যে SFI এর বিভিন্ন নেতারা তারা পালিয়ে যাচ্ছেন ক্যাম্পাস থেকে। একটা মেয়েকে মৃত্যুর মুখে ঢেলে দিয়ে, একটা ছাত্রীকে তাদের অনেক স্বপ্ন নিয়ে পাঠিয়েছিল তার মা বাবা, তাদেরকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে আজকে এরা ক্যাম্পাস ছেড়ে পালাচ্ছে। এই এদের নৈতিকতা। কিসের অনুষ্ঠান? আজকে অনুষ্ঠানের ব্যাকগ্রাউন্ডে কি আছে, কারা আছে, কারা অনুষ্ঠান করছে, কারা অনুমোদন ছাড়া অনুষ্ঠান করলো? আমরা চাইছি তদন্ত হোক, কাদের সক্ষমতা রয়েছে। আজকে আমি ইউনিভার্সিটির প্রো ভাইস চ্যান্সেলর রেজিস্ট্রার আরেকটা কথাও বললাম, যে কথা আমার বাড়ির মা আমায় বলে যে হ্যাঁ রে, যাদবপুরে তো সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয় তারা শুধুমাত্র পড়ার সুযোগ পায়। আজকে কি করে এই ভালো ভালো ছেলে মেয়েগুলো যারা 10-12 পাস করে এসছে, তারা ক্যাম্পাসে এসে তারা এরকম এরকম মাদকের মধ্যে তারা পড়ে যাচ্ছে। তারা কিভাবে নিষিদ্ধ জিনিস তারা গ্রহণ করছে? ইউনিভার্সিটির কর্তৃপক্ষের কি একদমই কন্ট্রোল নেই? বা তাদের কারা আছে যারা এই পরিবেশ সৃষ্টি করছে, ভয়াবহ পরিবেশ, যে ভয়াবহ পরিবেশে এই ঘটনা বারবার ঘটছে। আজকে আপনারা ঘটনার আশপাশে গিয়ে দেখেছেন, আমি আজকে বললাম আমার ইউনিভার্সিটি কন্ট্রোলারদের, আমার ইউনিভার্সিটির অফিসিয়ালদের, যে ইউনিভার্সিটির চারিদিকে অনেক নিষিদ্ধ দ্রব্য পড়ে থাকতে দেখা যায়। আজকে ইউনিভার্সিটির ক্যাম্পাস নাকি হোটেল রুম অনেক ক্ষেত্রে বোঝা যায় না, এমন এমন জিনিসপত্র থাকে। আজকে বিভিন্ন রকম মাদকের বোতল ক্যাম্পাস জুড়ে ছড়িয়ে পড়া আছে। এরা কারা? ইউনিভার্সিটি কি খবর পায় না? যারা ইউনিভার্সিটির কাজ করছে তারা কি খবর পায় না? নাকি পেয়ে তারা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে মদত করে? আজকে এই প্রশ্নটা আমরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে তুলেছি। পাশাপাশি এই সিসিটিভি লাগানোতে কি তাদের একটা স্কুলের ক্ষমতা রয়েছে 10, 15, 20টা সিসিটিভি লাগানো? তবে কি ধরতে হবে যাদবপুর ইউনিভার্সিটির মতন প্রতিষ্ঠানের সত্যি কোনো আর্থিক ক্ষমতা নেই যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো লাগানোর? নাকি তাদের মানসিকতা নেই? নাকি এই অফিসিয়ালরা ভয় পায় ছাত্রদের, এবং নাকি ছাত্র এবং জুটার এই ঘোটকে তারা ভয় পায়? আজকে এই প্রশ্নটা করতে হবে। আজকে এই প্রশ্নটাকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে করছি, এবং আজকে কিন্তু আমরা আজকের দিনে দাঁড়িয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছি। আমরা আজকেও আমরা আন্দোলন কিন্তু কোন রকম কোনো স্বাধীনতার সীমা লঙ্ঘন করিনি। আমরা ক্যাম্পাসের মধ্যে ঢুকেছি, আমরা সীমাবদ্ধ লোকবল নিয়ে ঢুকেছি, বাইরে থেকে নির্দিষ্ট রাজ্য কমিটির নেতৃত্বরা আমরা ঢুকেছি, বাকিরা শুধুমাত্র ইউনিভার্সিটির ক্যাম্পাসের ছেলেমেয়েরা ছিল। তাদের বাইরে আমরা নিয়ম শৃঙ্খলা ভাঙিনি। আমরা ভদ্রভাবে নর্মাল ভাবে গিয়ে আমরা তাদের সঙ্গে কথা বলেছি। আজকে আমরা স্লোগানিংও দিইনি, কারণ আমরা প্রথম দিন ইউনিভার্সিটিকে চিঠি দিয়ে জানিয়েছি, আমরা 7 দিনের সময়সীমা দিয়েছি তাদের কাছে। আমরা জানতে চেয়েছি তারা কবে সিসিটিভি বসবে। আমরা প্রশাসনের কাছেও দ্বারস্থ হলাম, তাদের কাছেও বলি কেন তারা পুলিশ পোস্টিং বসাতে পারছেন না। তারা বলছেন ইউনিভার্সিটির তরফ থেকে একটা গড়িমসি আছে। আজকে যেখানে মহামান্য আদালত বলছে সিসিটিভি প্রয়োজন, নিরাপত্তার প্রয়োজন, এবং যাদবপুর মতো ইউনিভার্সিটিগুলো বারবার এটা হচ্ছে, কেন যাদবপুর প্রেসিডেন্সির মতো ইউনিভার্সিটিগুলো এইগুলো হবে না, নিরাপত্তার ব্যবস্থা হবে না? আজকে আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম। আমরা দাবি করেছি ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে তারা যেন সব রকম ভাবে তদন্তে সহযোগিতা করে। এই বহিরাগতরা বারবার আসছে, তারা কি স্বার্থে আসছে এটা আমরা জানতে চাইছি।
পিএম রিপোর্টে কি পাওয়া গেল জানা গেল?
একটা একটা রিপোর্ট, একটা যেন প্রত্যেকে কারা কলেজে ঢুকছে তার যেন প্রকৃত রিপোর্ট আমাদের কাছে থাকে এবং তাদের কারণ দর্শানো থাকে না। যে যখন ইচ্ছে ইউনিভার্সিটি ঢুকে গেলাম, রেজিস্টার খাতা মেনটেন হলো না, তবে বুঝবো ইউনিভার্সিটি কর্তৃপক্ষের দোষ রয়েছে। আমরা নিশ্চিতভাবে আগামী দিনে এই বিষয়ে থাকবো। আমার যাদবপুর ইউনিভার্সিটির কিশলয় রয়, সঞ্জীব এবং বাকি সকল আমার ছাত্র নেতৃত্বরা আছে, স্কলাররা রয়েছে, তারা আজকে এই ঘটনায় ছিল, তারা আন্দোলনকে জিইয়ে রাখবে। এবং সবচেয়ে বড় কথা, সাধারণ ছাত্রছাত্রীরা আমাদের ইউনিভার্সিটির ছেলেদের কাছে এসে বলছে, দাদা আমাদেরকে বাঁচাও। পরবর্তীকালে মা বাবারা ভাবছে নিশ্চয়ই উজ্জ্বল ভবিষ্যতের জন্য যাদবপুরে ভর্তি করলে ভালো, কিন্তু তাদের আজকে এমন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে যে তাদের জীবন সংশয় দেখা দিচ্ছে। আমরা ঘোরতর বিরোধিতা করছি। আগামী দিনে আমাদের আন্দোলন চলবে। এবং এই যে কথা আপনি প্রশ্ন করলেন যে পিএম রিপোর্টের রেসপন্স এখনো আমরা পাইনি, আমরা অপেক্ষায় আছি, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। কিন্তু ইউনিভার্সিটির প্রত্যেকটি স্পটে সিসিটিভি লাগাতে হবে। এবং কেন এখানে একটা ছাত্রছাত্রী পড়ে যেতে পারে, কোন অবস্থায় সে ছিল, তাকে কি জোর করা হয়েছিল কিনা, তারা কি আছে, সত্য উন্মোচন হওয়া পুরোপুরি সম্ভবপরই নয়, কারণ সিসিটিভি নেই। আর যারা ছিল তারা তাদেরকে পালিয়েছে। ধিক্কার জানিয়ে এদের নৈতিকতার। আগামী দিনে যাদবপুর ইউনিভার্সিটির সাধারণ ছাত্রছাত্রীরা নিশ্চিতভাবে এই SFI এবং জুটাকে উৎখাত করে যথাযোগ্য জবাব দেবে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, ছাত্রীর মৃত্যু অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক একটা ঘটনার সম্মুখীন হলো গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, অধ্যাপকরা, শিক্ষকরা, শিক্ষাকর্মীরা, তারা সকলে। ক্যাম্পাসের কর্তৃপক্ষ যদি আরেকটু দায়িত্বশীল, সংবেদনশীল ভূমিকা নিত নানা প্রশ্নে, তাহলে হয়তো এই মর্মান্তিক ঘটনাটাকে এড়ানো যেত। আমরা বহুদিন ধরে SFI এর পক্ষ থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে এই কথা বারংবার বলা হয়েছে যে এই যে পুকুর, সেই পুকুরের সংস্কার করা হোক, সেই পুকুরের চারপাশে পাঁচিল, উঁচু পাঁচিল তার বন্দোবস্ত করা হোক। কিন্তু কর্তৃপক্ষ কোনো জায়গাতেই কোনো রকম কর্ণপাত করেনি। এবং মানে আদতে ঘটনা তো এটাই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই মুহূর্তে কোনো কর্তৃপক্ষই নেই, সবটাই অস্থায়ী। উপাচার্য নেই, স্থায়ী ফিনান্স অফিসার নেই, স্থায়ী রেজিস্ট্রার নেই, স্থায়ী <coughs> ডিন অফ @students নেই। গোটা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটাকে অচল অবস্থায় নিয়ে গেছে রাজ্যের সরকার এবং দিনের পর দিন ফান্ড অ্যালোকেশনস বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা এর আগেও দেখেছি, যখনই এই ধরনের কোনো ঘটনা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ধরনের যে কোনো ঘটনা ঘটে, তখনই একটা বড় অংশের মানুষজন তারা নেমে পড়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ভিলিফাই করবার জন্য। এবং সেই একই রকম একটা ভিন্ডিকটিভ মনোভাব থেকে রাজ্যের সরকার দিনের পর দিন যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কোণঠাসা করবার চেষ্টা করে যাচ্ছে। ফান্ড অ্যালোকেশন কমিয়ে দেওয়া, কর্তৃপক্ষকে একেবারে অচল অবস্থায় নিয়ে চলে যাওয়া, এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হয় যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্পর্কে, যে ইউনিভার্সিটি এনআইআরএফ র্যাঙ্কিংয়ে সর্বোচ্চ জায়গায় আছে, দেশের মধ্যে শীর্ষস্থানে আছে, সেই বিশ্ববিদ্যালয় তার ফান্ড অ্যালোকেশনস কেন কাট করবে, তার ফান্ড কাট কেন করবে রাজ্যের সরকার? সিসিটিভি প্রসঙ্গ আসছে। SFI দিনের পর দিন এই কথা বলেছে যে ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য যতগুলো সিসিটিভির প্রয়োজন আছে ক্যাম্পাসে সেগুলো ইনস্টল করা হোক। যেখানেই ঘটনা ঘটে সেই চত্বরে 3টি সিসিটিভি আছে এবং সেই সিসিটিভিগুলো SFI এর আর্জি, SFI কর্তৃপক্ষকে গিয়ে জানায় সিসিটিভির দরকার, তার ভিত্তিতেই এই সিসিটিভিগুলো লাগানো হয়েছিল, এই 3খানা সিসিটিভি। এটা তো বোঝা গেল যে সিসিটিভি থাকলেও এই ধরনের ঘটনা এড়ানো যাচ্ছে না। এটা তো বোঝা গেছে যে সিসিটিভি থাকা সত্ত্বেও আরজি করের ঘটনা ঘটেছে, সিসিটিভি থাকা সত্ত্বেও কসবা ল কলেজে মনোজিৎ মডেলের ঘটনা ঘটেছে, সিসিটিভি থাকা সত্ত্বেও আমাদের রাজ্যের প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তা প্রশ্নের মুখে পড়ছে। ক্যাম্পাসকে সেন্সিটাইজ করা প্রয়োজন। SFI বারংবার কর্তৃপক্ষের কাছে এই আর্জি জানিয়েছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে নিরাপত্তার পরিকাঠামো বাড়ানো হোক। বারংবার এই আর্জি জানানো হয়েছে স্থায়ী সিকিউরিটি গার্ড নিয়োগ করতে হবে। কোনো সিকিউরিটি গার্ড স্থায়ী নয়, প্রত্যেক সিকিউরিটি গার্ড তারা চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল কাজের মাধ্যমে অন্য একটি কোম্পানির মাধ্যমে তারা রিক্রুটেড। বিশ্ববিদ্যালয় কেন স্থায়ী সিকিউরিটি গার্ড রাখবে না? কেন মহিলা সিকিউরিটি গার্ড বিশ্ববিদ্যালয়ের মধ্যে থাকবে না? কেন ক্যাম্পাসের মধ্যে ছাত্রছাত্রীদের কন্ডাক্টের সম্পর্কে নির্দিষ্ট রেগুলেশন কেন যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তৈরি করলো না এতদিনেও? বারংবার বলা সত্ত্বেও SFI বারবার বলেছে, কিন্তু তারপরেও কর্তৃপক্ষ কোনো রকম কোনো ইতিবাচক হস্তক্ষেপ করেনি। এমনকি ক্যাম্পাসের ভেতরে নেশা বিরোধী ক্যাম্পেইন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের পক্ষ থেকে করবার জন্য আর্জি জানানো হয়েছিল বারংবার, গত 1.5 বছর 2 বছর ধরে বারংবার আর্জি জানানো হয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো রকম কর্ণপাত করেনি। আমরা বারবার বলছি, এই ধরনের ঘটনায় এই প্রশ্নগুলো তো থেকেই যাচ্ছে, কিন্তু এই সমস্ত প্রশ্নের আগে ইমিডিয়েট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উচিত একটি দায়িত্বশীল এবং সংবেদনশীল মনোভাব নিয়ে এই ঘটনাকে দেখা এবং ইমিডিয়েট যা যা করা দরকার স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের জন্য সেই সমস্ত কিছুর পথে এগোনো এবং এই মেয়েটির পরিবার পরিজন তাদের পাশে থাকা, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহস যোগানো, এবং সেটা একমাত্র একটি স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের মাধ্যমেই হতে পারে। এবং তার পাশাপাশি ভবিষ্যতে যাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার জন্য যে কথাগুলো গত 1.5 বছর ধরে বারংবার SFI deputation, বিক্ষোভ, অবস্থানের মাধ্যমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বারবার বলে আসছে, সেই ব্যবস্থাগুলো করা এবং রাজ্যের সরকার যারা দিনের পর দিন যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কোণঠাসা করবার চেষ্টা করছে, একটা ন্যাচারাল ডেথের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এমন একটা বিশ্ববিদ্যালয়কে যে বিশ্ববিদ্যালয়তে এই রাজ্যের বড় অংশের প্রান্তিক গরিব পরিবারের ছেলেমেয়ে, মেধাবী ছেলেমেয়ে, তারা যে বিশ্ববিদ্যালয়ে পড়তে যায় সেই বিশ্ববিদ্যালয়কে দিনের পর দিন যেভাবে কোণঠাসা করবার চেষ্টা করছে রাজ্যের সরকার, তার বিরুদ্ধেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তাদের সকলকে একজোট করে তাদের সরব হওয়া উচিত। কিন্তু ইমিডিয়েট সবার আগে যেটা দরকার সেটা এই ঘটনার পূর্ণাঙ্গ স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত এবং একটি দায়িত্বশীল এবং সংবেদনশীল মনোভাব নিয়ে মেয়েটির পরিবারের পাশে দাঁড়ানো, তাদের সাথে থাকা।